Radio Kolkata, your daily dose of happiness.
আপনারা শুনছেন বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের একমাত্র internet radio station radio Kolkata. এখন রেডিও কলকাতায় থাকছে কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আজকে চাষবাস অনুষ্ঠানে আপনারা শুনবেন পশু পাখির রোগ ব্যাধি শনাক্তকরণ ও তার প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে। এ বিষয়ে বলবেন ডক্টর চায়না সিংহ মহাপাত্র, সহকারী অধ্যাপক, ভেটেরিনারি মাইক্রোবায়োলজি বিভাগ, College of Veterinary and Animal Sciences, Kishanganj, Bihar Animal Sciences University, Patna. শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তাঁরই কণ্ঠে এ বিষয়ের উপর গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণ ও উপস্থাপনায় আছেন পবিত্র কুমার মণ্ডল, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবী সর্দার, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজ্যেশ্বর সাহা। আমি বেবী সর্দার আপনাদের সাথে রয়েছি রেডিও কলকাতায়। শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ, গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ। ওদের নানা রকম অসুখ বিসুখ হয় যে 12 মাস, ওদের নানা রকম অসুখ বিসুখ হয় যে 12 মাস। গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ। নিত্য আর ব্যাকটেরিয়ার মন্দ রকম সকম, লক্ষ্য রাখতে হবে পশু পক্ষীর সিন্ড্রোম। ভাইরাস আর ব্যাকটেরিয়ার মন্দ রকম সকম, লক্ষ্য রাখতে হবে পশু পক্ষীর সিন্ড্রোম। কখনো জ্বর লালা ঝরা, কখনো জ্বর লালা ঝরা, দ্রুত শ্বাস প্রশ্বাস। কখনো জ্বর লালা ঝরা, দ্রুত শ্বাস প্রশ্বাস। নানা রকম অসুখ বিসুখ হয় যে 12 মাস। নানা রকম অসুখ বিসুখ হয় যে 12 মাস। গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ। জন্ডিসে হয় হলুদ রং, নানান পেটের রোগ। রোগ ব্যাধি ভিন্ন আধি কতই দুর্ভোগ। জন্ডিসে হয় হলুদ রং, নানান পেটের রোগ। রোগ ব্যাধি ভিন্ন আধি কতই দুর্ভোগ। খুরাই রোগ, মিল্ক ফিভার আর পেট ফোলা, প্রাণী পালক এসব রোগে রেখো গো চোখ খোলা। প্রাণী পালক এসব রোগে রেখো গো চোখ খোলা। বর্ষাকালে আগে ভাগে দিও কৃমিনাশক। বর্ষাকালে আগে ভাগে দিও কৃমিনাশক। জলা জায়গায় গবাদিরে ছেড়ো না প্রাণী পালক। জলা জায়গায় গবাদিরে ছেড়ো না প্রাণী পালক। পিপিআর রোগ, পিপিআর রোগ আর পক্স এর টিকাকরণ চাই। পিপিআর রোগ পক্স এর টিকাকরণ চাই। ডায়রিয়ায় পানীয় জল বন্ধ করতে নাই, ডায়রিয়ায় পানীয় জল বন্ধ করতে নাই, ডায়রিয়ায় পানীয় জল বন্ধ করতে নাই। গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ, গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ। ওদের নানা রকম অসুখ বিসুখ হয় যে 12 মাস, ওদের নানা রকম অসুখ বিসুখ হয় যে 12 মাস। গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ, গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ। পক্ষীকুলের ভাইরাস রোগ বড়ই সংক্রামক, হাঁস মুরগির রানীক্ষেত আর ডায়রিয়ার মড়ক। পক্ষীকুলের ভাইরাস রোগ বড়ই সংক্রামক, হাঁস মুরগির রানীক্ষেত আর ডায়রিয়ার মড়ক। বিষটাতে রয় রক্তের ছিটা খুবই মারাত্মক, কক্সিডিওসিস হলে শীঘ্র ডাকো চিকিৎসক। বিষটাতে রয় রক্তের ছিটা খুবই মারাত্মক, কক্সিডিওসিস হলে শীঘ্র ডাকো চিকিৎসক। ব্যাকটেরিয়ায় সাদা বিষটা চাই মেডিসিন, নির্দিষ্ট সময় অন্তর দিও গো ভ্যাকসিন।
ব্যাকটেরিয়ায় সাদা বিষ্ঠা চাই মেডিসিন, নির্দিষ্ট সময় অন্তর দিও গো ভ্যাকসিন। নিউট্রিশন লক্ষণীয়, কৃমিও ভয়ঙ্করী, কুকুর পালন র্যাবিজ ভ্যাকসিন খুবই জরুরি। নিউট্রিশন লক্ষণীয়, কৃমিও ভয়ঙ্করী, কুকুর পালন রেবিজ ভ্যাকসিন খুবই জরুরি। পশু পক্ষীর অনেক ঝুঁকি, চাই যে প্রশিক্ষণ। পশু পক্ষীর অনেক ঝুঁকি, চাই যে প্রশিক্ষণ। লক্ষ্য রাখতে হবে পশু পক্ষীর লক্ষণ। পশু পক্ষীর অনেক ঝুঁকি, চাই যে প্রশিক্ষণ। লক্ষ্য রাখতে হবে পশু পক্ষীর লক্ষণ। বিশেষজ্ঞের পরামর্শ নেব 12 মাস, বিশেষজ্ঞের পরামর্শ নেব 12 মাস। অবহেলা একটু নয়, হবে সর্বনাশ। অবহেলা একটু নয়, হবে সর্বনাশ। গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ, গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ। ওদের নানা রকম অসুখ বিসুখ হয় যে 12 মাস, ওদের নানা রকম অসুখ বিসুখ হয় যে 12 মাস। গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ, গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে করো চাষ, গৃহলক্ষ্মী পশু পক্ষী যত্নে।
করো চাষ।
এতক্ষণ শুনলাম বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
অধিক যত্নে গৃহ প্রাঙ্গণে গবাদি প্রাণী পালন, অধিক যত্নে গৃহ প্রাঙ্গণে গবাদি প্রাণী পালন, সঠিক খাদ্য বাসস্থান আর রোগ নির্বাচন, সঠিক খাদ্য বাসস্থান আর রোগ নির্বাচন। অধিক যত্নে গৃহ প্রাঙ্গণে গবাদি প্রাণী পালন। সবাই জানি অবলা প্রাণীর কত না দুর্ভোগ, সাবধানতায় গবাদি প্রায় থাকবে যে নিরোগ। সবাই জানি অবলা প্রাণীর কত না দুর্ভোগ, সাবধানতায় গবাদি প্রায় থাকবে যে নিরোগ। রেখো প্রাণী পালক প্রতিপলক নজর সর্বক্ষণ, রেখো প্রাণী পালক প্রতিপলক নজর সর্বক্ষণ। সঠিক খাদ্য বাসস্থান আর রোগ নির্বাচন, সঠিক খাদ্য বাসস্থান আর রোগ নির্বাচন। অধিক যত্নে গৃহ প্রাঙ্গণে গবাদি প্রাণী পালন। খাদ্য দিও সদ্য সদ্য পরিমিত মানে, ঠান্ডা পানীয় প্রাণীর দিও গ্রীষ্মের মধ্যাহ্নে।
খাদ্য দিও সদ্য সদ্য পরিমিত মানে, ঠান্ডা পানীয় প্রাণীর দিও গ্রীষ্মের মধ্যাহ্নে। দানা খাবার দুপুরে ফাইবার দিও তো বারবার, দানা খাবার দুপুরে ফাইবার দিও তো বারবার। সুস্থ গবাদি হবে না ব্যাধি গুড় নুন কারবার, সুস্থ গবাদি হবে না ব্যাধি গুড় নুন আরবার। নিয়মিত শুদ্ধ জলে করাতে হবে স্নান, নিয়মিত শুদ্ধ জলে করাতে হবে স্নান। অধিক যত্নে গৃহ প্রাঙ্গণে গবাদি প্রাণী পালন, সঠিক খাদ্য বাসস্থান আর রোগ নির্বাচন। জীবাণুমুক্ত পরিচ্ছন্ন স্বাস্থ্যকর আবাস, জীবাণুমুক্ত পরিচ্ছন্ন স্বাস্থ্যকর আবাস। বাসযোগ্য খোলা মেলা খেলে ভালো বাতাস, বাসযোগ্য খোলা মেলা খেলে ভালো বাতাস। গ্রীষ্মে গাছের ছায়া ভালো হবে না হিট স্ট্রেস, গ্রীষ্মে গাছের ছায়া ভালো হবে না হিট স্ট্রেস। শীতকালে গবাদি শালে যেন লাগে না ঠান্ডার লেশ, শীতকালে গবাদি শালে যেন লাগে না ঠান্ডার লেশ। শীতকালে গবাদি শালে যেন লাগে না ঠান্ডার লেশ। ভাইরাস আর ব্যাকটেরিয়া, ভাইরাস আর ব্যাকটেরিয়া ভোগায় যখন তখন, ভাইরাস আর ব্যাকটেরিয়া ভোগায় যখন তখন। ঘাটতি ভিটামিন অভাব খনিজ লবণ কখন, ঘাটতি ভিটামিন অভাব খনিজ লবণ কখন। ছাগলের পক্স পিপিআর টিকা রোগ প্রতিরোধ ক্ষম, ছাগলের পক্স পিপিআর টিকা রোগ প্রতিরোধ ক্ষম। ব্ল্যাক বেঙ্গল শ্রেষ্ঠ ছাগল, ব্ল্যাক বেঙ্গল শ্রেষ্ঠ ছাগল, গাড়লে ঝুঁকি কম। ব্ল্যাক বেঙ্গল ছাগল গাড়লে ঝুঁকি কম। গবাদির পরজীবী কৃমি ঘটিত ফ্যাসিওলিওসিসে, পরজীবী কৃমি ঘটিত ফ্যাসিওলিওসিসে, ঠুনকো আর গলা ফোলা খুরা, ঠুনকো আর গলা ফোলা খুরা রোগ ভাইরাসে, ঠুনকো আর গলা ফোলা খুরা রোগ ভাইরাসে। ব্যাকটেরিয়া বাদলা রোগ, ব্যাকটেরিয়া বাদলা রোগ তড়কা অট্ট হাসে, ব্যাকটেরিয়া বাদলা রোগ তড়কা অট্ট হাসে। যে কোনো রোগ লক্ষণ দেখলে নিও, যে কোনো রোগ লক্ষণ দেখলে নিও চিকিৎসকের শরণ, যে কোনো রোগ লক্ষণ দেখলে নিও চিকিৎসকের শরণ, বন্ধু চিকিৎসকের শরণ। যে কোনো রোগ লক্ষণ দেখলে নিও চিকিৎসকের শরণ, বন্ধু চিকিৎসকের শরণ। অধিক যত্নে গৃহ প্রাঙ্গণে গবাদি প্রাণী পালন, অধিক যত্নে গৃহ প্রাঙ্গণে গবাদি প্রাণী পালন, সঠিক খাদ্য বাসস্থান আর রোগ নির্বাচন, সঠিক খাদ্য বাসস্থান আর রোগ নির্বাচন। অধিক যত্নে গৃহ প্রাঙ্গণে গবাদি প্রাণী পালন, অধিক যত্নে গৃহ প্রাঙ্গণে গবাদি প্রাণী পালন, সঠিক খাদ্য বাসস্থান আর রোগ নির্বাচন, সঠিক খাদ্য বাসস্থান আর রোগ নির্বাচন।
এতক্ষণ শুনলাম বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। আজকের শুনলেন পশু পাখির রোগ ব্যাধি শনাক্তকরণ ও তার প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে। বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর চায়না সিংহ মহাপাত্র, সহকারী অধ্যাপক, ভেটেরিনারি মাইক্রোবায়োলজি বিভাগ, College of Veterinary and Animal Sciences, Kishanganj, Bihar Animal Sciences University, Patna.
শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণ ও উপস্থাপনায় ছিলেন পবিত্র কুমার মণ্ডল, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবী সর্দার, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজ্যেশ্বর সাহা। আপনাদের সঙ্গে ছিলাম আমি বেবী সর্দার। বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের একমাত্র ইন্টারনেট রেডিও স্টেশন রেডিও কলকাতায় শুনুন কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আপনাদের কাছে আমাদের চাষবাস অনুষ্ঠানটি কেমন লাগছে সে বিষয়ে মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের ইমেল আইডি হল radiokolkatachashbash@gmail.com। আজকের অনুষ্ঠানটি শুনতে রেডিও কলকাতা অ্যাপ ডাউনলোড করুন অথবা radiokolkata.org click করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ও লাইভ now button click করুন। আবারও আগামীকাল হাজির হব আমরা নতুন অনুষ্ঠান নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন radio Kolkata.
Radio Kolkata, your daily dose of happiness.